সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সম্মানিত সুধীমণ্ডলী, কেমন লাগতেছে? প্রিয় ভাইয়েরা, আমাদের সময় অনেক স্বল্পতা, যার কারণে আমরা একসঙ্গেই কয়েকটি সঙ্গীত গেয়ে তার পরবর্তীতে স্টেজে যাব। কি বলেন আপনারা? যে আমাদের যেহেতু বেশ কিছু পরিবেশনা আছে, আপনারা একটু পরেই আমাদের নাটক দেখতে পারবেন। তো আমরা এ পর্যায়ে একটি নাতে রাসূল, এ পর্যায়ে নাতে রাসূল পরিবেশন হবে। আধার এ দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো আলো। প্রিয় ভাইরা, আমাদের এই দুনিয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আরো কোনো পথ নির্দেশক আছে? সুতরাং আমরা রাসূলকে নিয়েই এই সঙ্গীতটি গাবো। এই কথাটি, এই সঙ্গীতটির কথা এবং সুর করেছেন আমাদের উস্তাদ তোফাজ্জল হোসেন খান।
হুম, সাউন্ড একটু বাড়ান, একটু বাড়ান, হ্যাঁ একটু বেশ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আধারে দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো আলো, তুমি ছাড়া নেই কোনো আলো।
আধারে
দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
অশান্তির দাবানলে মাজলুমানের হাহাকারে, অশান্তির দাবানলে মাজলুমানের হাহাকারে, জাহেলিয়াতে আধার ঘোচাতে, জাহেলিয়াতে আধার ঘোচাতে তৌহিদি ঝড় তোলো, তৌহিদি ঝড় তোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ও গো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। সালাম সালাম ও গো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার অথই প্রেমের ডোরে হাসলো ভুবন নতুন ভোরে, তোমার অথই প্রেমের ডোরে হাসলো ভুবন নতুন ভোরে, রক্ত পাথার পেরিয়ে আবার, রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
ইয়া রাসূলুল্লাহ,
আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া কোনো আলো, আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
ইয়া হাবিবাল্লাহ,
সালাম আলাইকুম। সম্মানিত সুধী মণ্ডলী, দিগন্ত শিল্পী গোষ্ঠীর এ পর্যায়ে পরিবেশনা বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে একটি ছোট্ট নাটিকা সুশীলগিরি। পাঁচই আগস্টের পর আমাদের সমাজে বর্তমান মিডিয়াতে অনেক নতুন নতুন সুশীল আসছে না, রূপ ধরেছে, সুশীলের রূপ ধরেছে। এই সুশীলদের কি করতে হয় এই নাটকের মাধ্যমে আমরা সেটি তুলে নিয়ে আসব। তারপরে এ পর্যায়ে আমাদের নাটকের প্রস্তুতির জন্য একটি ইসলামী সঙ্গীত, জি একটি উর্দু ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন দিগন্ত শিল্পী গোষ্ঠীর সম্মানিত সহকারী পরিচালক ভাই মোহাম্মদ নাজমুল ইসলাম। নাটকের জন্য ভাইদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য বলছি।
ধরছো ঠিক করে তোমার তোমার ইয়াটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই তুমি সেন্টার করো।
हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है।
লাইভের উপরে লাল লাইট।
जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़े के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़े के सल्ले अला, झूम कर कह रही है ये बातें सबा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, वो मोहम्मद मदीने में मौजूद है, वो मोहम्मद मदीने में मौजूद है।
हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं। यूं तो जन्नत में सब है मदीना नहीं, यूं तो जन्नत में सब है मदीना नहीं, और जन्नत मदीने में मौजूद है, और जन्नत मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मुहम्मद मदीने में मौजूद है, वो मुहम्मद मदीने में मौजूद है, वो मुहम्मद मदीने में मौजूद है। अस्सलामु अलैकुम।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুল্লাহ হারুনি আপনাদের সামনে ওলামায়ে কেরামের সপক্ষে একখানা কবিতা আবৃত্তি করছি। জানো কি বন্ধু, জানো কি বন্ধু, এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে তাদের মাথায় কিছু নেই, আছে শুধু পচা কবরের ঢিবি। মৌলবি দেখে নাক ছিটকায়, মোল্লা দেখলে জলে, বানরের মতো মুখ ভেংচায়, নানা কটু কথা বলে। ভাবে হায় হায় কি হবে উপায় এই মোল্লার দলে, তবু বীর যোগে নিয়ে গেল হায় দেশটাকে রসাতলে। মোল্লারা নাকি অপায়া অধম, সমাজের নাকি বোঝা, হাল জামানার বুঝে না কিছুই, কেবলই নামাজ রোজা। আমি বলি বাছা সবুর সবুর, এতটা তো নয় সোজা, কে কতটা ভালো মন্দ বা দোষী, এসে শুরু করি খোঁজা। প্রথমেই দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করে কারা, আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা।
সাথে বেশরম বেহায়া বেলাজ উদ্ভট নারী নিয়ে মোল্লা কখনো তোমাদের মতো বেড়ায় না তো রিক্সা দিয়ে। কোন যুক্তিতে করো বাহাদুরি, কিসের গরিমা এত, তোমরাই করো দাঁড়িয়ে পেশাব লেডি কুত্তার মতো, ঠিক কিনা বলেন? মুখে শুধু বলো আমরা বাঙালি, আমরা স্বাধীন জাতি, ইংরেজদের গোলামি ছাড়নি আজও বাপদাদা নাতি। প্যান্টের নিচে শার্ট ইং করে দেখাও পাসার মাপ, দাড়ি গোপ চেছে কচি খোকা সাজো এগারো ছেলের বাপ। বাংলার সাথে ইংরেজি মারো, দেখাও আধুনিকতা, আবার বৈশাখ এলে ঢালো বটমূলে হৃদয়ের আকুলতা। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, কত কি শিখেছ নতুন ভাষা, বাড়িতে গরিব মায়েরা কিষানি, বাপেরা গরিব চাষা। মাম্মি মাম্মি ডেডি তো হলো বাপ মা, আঙ্কেল হলো চাচা, হিসেবে তো দেখি তোমরাই বাপু সমাজের পরগাছা, তোমরাই বাপু চরম বাচাল বেয়াদব বেপরোয়া, বাসে টেনে বসে সিগারেট টানো, বাতাসে ছড়াও ধোয়া। রাস্তার ধারে সুন্দরী পেলে তোমরাই মারো শীষ, তোমরাই ডেকে এনেছে জাতির কপালের দুর্বিষ। মোল্লারা আজ নম্র ভদ্র, মোল্লারা আজ নম্র ভদ্র, এখনো শান্ত ঠিক, তোমরাই হলে পাপে কলুষিত কলঙ্ক এ জাতি। মাদ্রাসা পড়া শেষ করে তারা কিছু না কিছু তো করে, বেকারত্বের অভিশাপ নিয়ে বসে তো থাকে না ঘরে। ঘরে আতর ঘরেতে বাচ্চার কানে আজান দেওয়ার তরে, দিনে কিবা রাতে হাঁপাতে হাঁপাতে ছোট তো মোল্লার ঘরে। মোল্লা গো ছাড়া তো চলে না খতম, থেমে থাকে শাদি বিয়ে, মরণের পরে কবরে নামায় এই মোল্লায় কাঁধে নিয়ে। তবু কেন এত মোল্লা বিরোধী, তবু কেন এত টুপি বিরোধী, তবু কেন এত মোল্লা বিরোধী, মোল্লার প্রতি ঘৃণা? তার চেয়ে দেখো কিছুটা মোল্লা নিজে হতে পারো কিনা। মোল্লারা যদি খেপে যায় তবে তোমাদের হবে কি যে, সারা দুনিয়ার হিসাব মিলিয়ে অঙ্কটা করো নিজে। মোল্লার ভয়ে কাঁপে থর থর ইউরোপ আমেরিকা, তোমরা তো বাপু পুচকে ইঁদুর টিকটিকি চামচিকা। মোল্লাকে বোঝো, মোল্লাকে খোঁজো, মোল্লাকে মানুষ হবে, তারাই হবে কামিয়াব যারা মোল্লার সাথে রবে। সহজ ভাষায় জানালাম কিছু অপ্রিয় সত্য কথা, বন্ধু মানো আর না মানো এটাই চরম বাস্তবতা। ধন্যবাদ সকলকে।
তুমি তো জামাত জামাত শুরু করছো কে? তোমার তো ব্যবসা ভালো না, তুমি বেয়াদবি করতেছো না। আমার কিন্তু খারাপ, তুমি খালি আমার শেষ হোক, তুমি একটু দাঁড়াও, একটু সবুর করো একটু। কে কাটা লাগবো কেন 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 শেষ গো, কিছু লেগে দিবা না মানুষের লেগে?
কোমর ব্যথা করতে
হুট করে আরেকজনকে হ্যালো
হয়েছিল, কতজন জানি হয়েছিল, পরে দিয়ে হন কেউ কয় না, হন আবার কমে গেছে।
হ্যালো।
মানুষ টানুষ লিয়ে যাই।
কয়টা বন্ধ ছিল প্রোগ্রাম?